বড় ভাই। বাট যেদিন আমরা প্রথম তারা প্রবলেম আরম্ভ হয় ওদিন সকালে আমরা দুইজন তিনজন মানুষ একলগে আইছি, আমি ফারুক, হাফিজ আর আমার নাম হলো আহমদ আলী। আমরা তিনজন প্রথমেই আইছি। আওয়ার পরেই আমরা চাচাতো ভাই হান্নান মিয়া তাইন কইছেন তুমি তাইন কিতার লাগি আইছো, কিন্তু আমরা কইছি যে আমরা খবর পাইছি ওলা ওলা ব্যাপার। আরো আমার বাতিজা তুহেল ও সময় আইয়া পাইছি আমি তারার বাড়ি জিকাইছি তানরে যে তুমি কিলা আইছো, বলে চাচা ও দরবার করা হইনা রাস্তা তাকে আইছি।
টুয়েলভ ননে দেখো,
আরো কয়েকজন গ্রামের মানুষ আইছেন, কিন্তু আমরা যখন
ওগুলো একটা কল দে, ওগুর দরকার আছে, এগুলো একটা বক্তব্য
টুয়েলভ আনো, টুয়েলভ ভালো আছে, বিজ্ঞ
তানরে চেষ্টা করছি যে তোমরা এই দরবারটা যাইও না, আমরা বইবার একটা পরিবেশ করো, আমরা একটা চেষ্টা করি, কিন্তু তাই খুব কষ্টর
পয়সা দিলা।
আচ্ছা, এখন আমরা ধর্মনি সপ্তাহ
বিনিময়ে তাই মানছেন যে ঠিক আছে আমরা
এই
আপনারা আছেন না এটা
বইমু
একটা সেট করলে
দেখবো।
বইমু।
কই যায় বারো উঠে কথা কইতাম পারি না।
তখন তাই একটা প্রশ্ন আনছেন যে আমারে তারা এই গোষ্ঠী ফাঁসের বাদ দিল কেনে, ফাঁসের বাদ দেওয়াত আমরা আস্থা গোষ্ঠীর মানুষে তো জিগাইতাম হইব।
ভূতাতা আছে না, ভূতাতা দিয়ে একটা দিলে কই যায় বারো তারা উঠতে পারে
তাই কইছেন যে তোমরার কাছে আমি কোনো কথা আনসার দিতাম নাই, আস্থা গোষ্ঠীর সকল আউট আইলে আমি জিগাইমু, ফাঁসের বাদটা তারা খেনে দিল।
বাড়ি নি ওরা করছা বাড়ি লেখা নি।
কিন্তু গোষ্ঠীর আস্থা মুরব্বী হলে সেও জানেন না তানরে খে ফাঁসের বাদ দিছে, তাই এটা নিজে নিজে হয়তো বানাইছেন। তাই আবার দুইজন সাক্ষী মানছেন, তাই ওখানেও লোকেল, আর দুইজন সাক্ষী মানছেন লন্ডন। লোকেল যারা এরা একদিন পরে কথাটা বদলি গেছে কি, এটা আমি প্রশ্ন করছি তারারে যে খার খার সামনে এরারে তানরে ফাঁসের বাদ দেওয়া হয়েছে। তখন আমি সকলের নাম জিগাইছি, কইছেন ওই আমরা কৌশলের বাড়িত আস্থা পঞ্চায়েত আসলা তারা গোষ্ঠীর সকলের সামনে তারে বাদ দেওয়া হয়েছে, কিন্তু একদিন পরেও দেখা যায় কথাটা বদলি গেছে। আমরা যখন আবার বাদের রাইত যখন আমরা বইয়া পঞ্চায়েতে কইছি তখন তারা যারা সাক্ষী দিছিল এরাও বদলাই দিয়েছেন কথা। তখন তাইন তখন দিনও আওয়ার পরে তাই লন্ডনের দুইজন মানুষ সাক্ষী মানছেন, যেমন আমরা বাতিজা খোকন আর তার নাম জামাল, ও দুইজন দুইজন রে এরারেও তাইন যে কোনো রকমের হোক না কেনে এরারেও তাইন শেষ পর্যন্ত যখন আমরা গ্রামের পঞ্চায়েত কইছি আস্থা সকল, তখন এরারেও হরানি হয়ে গেছে এখান থাকি।
হুম, আশীর্বাদ দিতে নিজে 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 মুখে আচ্ছা, তুমি তো না।
আমরা চাইছি ভার্চুয়াল মিটিং আমেরিকা, লন্ডন সহ বাংলাদেশের সকল বইয়া কর্ম, কিন্তু এরারেও হরানি টাইমও দেওয়া হয়েছে যে রাত্রে সাতটার সময় আমরা বইমু, সাতটা হয়তো বইতে বইতে আমরা আটটা হয়ে গেছে কি, বাট হেরা জয়েন করছেন সকলেও, কিন্তু কুকন আর যে আমরা কৌসর আলীর ছোট ভাই হেরা দুইজন আর শাহজামাল এরা আর জয়েন করছেন নাই, মাতো মাতো আইসেন না, আমরা কোনো কিছু আর মাতো যাইতাম পারছি না। তাইন কিন্তু ইটারে আমরা রে আমরা যেতাম মাতি আমরা হান্নান মিয়া সাহেবে তাই ডিনাই করিয়া মানে কথাটা আসি আসি উড়াই দিই। আমরা সম্পূর্ণ গ্রামে কিন্তু শেষ পর্যন্ত তাদের রিকোয়েস্ট করছি, যেমন আমি নাম ধরি করে এরা আমার সকলের ছোট হাফিজ, ফারুক, আমার ভাই বাতি যাই যারা আছেন প্রত্যেকটা মানুষের রিকোয়েস্ট করছেন যে চাচা মনটা কিটা বাদ দিলেও কা আমরা এটার সুযোগ দেও কা, মই মুরব্বী লইয়া এটা যা, তোমরা গরুয়া ব্যাপার, তোমরা গড়ে গড়ের ব্যাপার, পাই বাইয়ের ব্যাপার, আমরা ওটা তার শেষ করি।
আয়ো ওরা রাখবে তোর।
কিন্তু তাই সুযোগ না দিয়া তাই অপেক্ষা করছেন, অপেক্ষা করতে চাইছেন হেরার কথা, কিন্তু রাত্রে মনে হয় দশটা সোয়া দশটা হইব তাই শেষ পর্যন্ত একটা একটা কথার প্রসঙ্গ নিয়ে আমার ভাই কিন্তু স্পেশালি আমার ছোট ভাই হলো চেয়ারম্যান আছিল আফজল, হে কিন্তু তানরে দইরা খাস হইয়া কইছে ভাই সাহেব তুমি মন তাকে বাদ দিলা। আমার আর এক চাচার ঘর ভাইয়া আইয়া ভুয়া তাকি উঠটা সকলের সামনে তানরে দইরা ফাঁদ দইরা ইয়া বেজা করছে যে আমরা যা কইছে সবটা তুমি বাদ দিলাও, আমরা কোনো কিচ্ছু করছি না তোমার, কিন্তু তুমি বাদ দিলাও আর আমরা ওটা তো শেষ করিলাই। কিন্তু তাই এটা মানছি না।
হ্যালো
ওই সময় তাই উঠটা এক পাঁচ মিনিট বাদেও গড় গেছেন।
হ্যালো হ্যালো
গড় যাওয়ার পরেও তারা মই মুরব্বী কইছেন যে আমরা ইনো কিতাব বহি রয়েছি, কিতার লাগি আমরা বহি রয়েছি।
না জানাইছে না ও। আর আমি দলালপুরে পঞ্চায়েত আরাম আমি বাজারও।
তখন আমরা আমার বাইরেও তাইন করছিল, যেমন তাইন আগের দিন যখন ডেট দিন তখন তাইন কইছেন তুই চেয়ার আনাইস, তুই মিষ্টি আনাইস, সকলে লিয়া খাইতাম হইব।
ওই আচ্ছা আচ্ছা
আমার ভাই চেয়ারও আনাইছে দেড়শো, মিষ্টিও আনাইছে প্রায় দেড়শো দেড়শো প্যাকেট।
আচ্ছা।
শেষে আমরা মিষ্টি গুণ দিছি, তারা মিষ্টিও খাইতো আছিল না। সকলে কইছে যে না হান্নান মিয়ার বাড়িত কিচ্ছু খাইতাম নাই পঞ্চায়েতের মাঝে। আমরা কইছি না হান্নান মিয়া তো এটা আনাইছো না, আনাইছো তো আমার ভাই আফজলে জিকা কথা সকলে সালো সকলটিও লইয়া খাইয়া গেছে। কিন্তু আমরা কথাটা হইলো ওটা আমরা চাইছিলাম যে শেষের স্বার্থে তান বাইর লগে যতবার আইন তাইন অতবারই একটা না একটা প্রবলেম করেন, কেনে করেন এটা তাইন জানরা, এটা আমরা তো আর জানতাম পারাম না। এখন থানার দিকে হয়তো তাই জিডি করছেন, হয়তো থানাতে আমি কালকে আসলাম না, আজকে হয়তো রাত্রে যাইমু, কারণ থানার হুজুরেও দেখি কিতা মাত্রা, কারণ এটা তো একটা তারার পক্ষর এটা যেটা কইরা দলিল হয়তো চাচা চাচি থাকতেও তারার নামে হয়তো আছিল, আপনারা দেখবানে। আর হয়তো ধরো বর্তমান রেকর্ড যেটা আছে ওটাও তো আপনারা দেখবা, ওটা তো দেখার কারণ না নাই, এটা তো একক কেউ নাই, একক সকলেরও জিনিসটা। এখন তাইন হয়তো কোন স্বার্থটা যে আছে তানের এটা আমরা আমরা তুকাইয়া পাইরাম না। এখন
মানে এই বিষয়ে আপনার বক্তব্য কি? এটা হয়তো
এখন বক্তব্যটা তো হইলো তারার এই মীমাংসাটা যাতে শেষ হয়, কারণ আমরা তো কত হইলো এটা কেমনে শেষ হইব, কত হইলো সকলের সাহায্য প্রার্থনা করলাম আমরা।
আপনার কতটুকু আশাবাদী যে আপনার স্থানীয় মাধ্যমে সমাধান হইব?
আমরা তো একশো বই আশা করছিলাম, কিন্তু এখন তো তাই তো এটা উড়াই দিরা, কারণ যেটা বাস্তব জিনিস তাই তো তাই তো এখন ইগনোর করা এটারে। কারণ আমরা গ্রামের সম্পূর্ণ মনে করুকা যারা মুরব্বী আসলা আর তো হয়তো ধরুকা পূবের গোষ্ঠীরও একজন আসলা, তাহলে তো আমরা আমরা তাইন চাইলে সময় দিলে সুযোগ দিলে আমরা আবার জড়িত করতাম পারি। কারণ আমরা তো চাইমো, আমরা আদালতও তো যাইতাম চাইলাম না, কারণ এরা হয়তো ধরো নিরীহ মানুষ, তারা ফাইন্যান্সিয়াল ভাবে দুর্বল, এর লাগে তাই বারবার এই সুযোগটা নিরা।
মুরব্বী আসলে তান যে এগুলো করা, তে আমার একটা দাবি আছে না নি যে তান যে যেগুলো করা বাইনতের লগে, আমার ওই একটা দাবি আছে, তাই হয়তো পূরণ করতে পারা না, ওটা কিতা বিষয়টা কিতা মূল?
ইস্যুটা তো তাই চাইরা তান তাইন কইতে কইরা তাইন বললে তারার কাছে পয়সা, এটা হলো বহুত আগের জিনিস, কিন্তু তাইন তো পরিষ্কার করা না, এটা এটা কিন্তু পরিষ্কার করা না।
আচ্ছা,
তাইন কিতার লাগি যে করা, তাইন খালি ইদা গিরে বার্তাকি হরাইরা হিগুরে বার্তাকি হরাইরা ও জিনিসও তাইন আসইন। তাইন যেমন মনে করুকা তাইন প্রথম হয়তো হয়েছেন সুরজ জামাল রে, তার ভাই তান ভাই বদি জামাল রে তো অলরেডি তাইন বার করে দিলেইছেন। এরপরে তাইন কইছেন তানের আব্দুল শহীদের যে ফ্যামিলি তারাও বার হইয়া যাইতো, কইছেন তোমরাও বার হইয়া যাও, কিন্তু কিতার লাগি বার হইয়া যাইতো এটা এটা আর তাইন কইরা না এখনো, না না এখনো করা না, এখনো তাইন কইরা তোমরা সকল বার হইয়া যাও।
এটা তাই ফ্লাশ করুন না বিষয়টা, তাই এবং অন্যায় মনে ওর আপনার তৃতীয় ব্যক্তির স্থানীয় বক্তব্যটা পাইয়া অন্যায় মনে ওর আপনারা গ্রাম হিসাবে কি করণীয়টা কি, তাই এই অন্যায়ের প্রতিরোধটা কিরকম করা হইতো?
হ্যাঁ হ্যাঁ, এটা রাইট।
আপনার কি গ্রামের কোনো ইয়ে আছে নি যে আমরা
আমরা তো
উদ্যোগ।
পঞ্চায়েত মূল্যে আমরা বিষয়টা দেখবো, তাই যদিও পাত্তা দিরা না, আপনারা পঞ্চায়েত যদি সর্বাবস্থায় এক হইন যে এই অন্যায় করে আরো দুইটা মানুষের অত্যাচার করে, এখান তানি এই অত্যাচার তানি এরা কেমনে বাড়াই আইতো, এটার সমাধান কি আপনারা পঞ্চায়েত মূল্যে খুঁজতে পারেন না কিতা বা আমরাও করণীয়?
এখন যদি সুযোগ তাই না দেন, যদি তাই সুযোগ না দেন তাহলে তো আমরা একতরফা তো বইয়া আমরা আইতাম পারি না। কত কইমু, আমরা তো একদিন বইছি, দুই দিন বইছি, দুই দিনও তান গেছে আওয়া হইছে।
রাইট, আমরা চেষ্টা করলাম।
তান গেছে আমি তাইন যে কইসলা যে গ্রামের গোষ্ঠীর মুরব্বী সকলকে ফাটাও, আমি যে সময় ফাটাইছি তারারে আমরা অন্যখানো বইয়া, তখন আইয়া পাইছেন তারা এই বাড়িতে আইসেন এবং সব তাইন খুব হইছেন, কথা কত কইছেন, আমরা এটা কইছি তোমরা সহ্য করিও, আমি ফাটাইবার আগে আমার সকলটিরে সতর্ক করিয়া ফাটাইছি, অসুবিধা নাই। আমার ছোট ভাই আফজল অন অন আইয়া পাইছেন তারা সকলে, এখন তারা সকল সহ এবং আমিও আইছি পরে, যখন তার কাছ থেকে ডেট লই তখন আমিও আইসলাম, ফারুকও আইসলা, হাফিজও আসলা, আইয়া আমরা ডেটটা লইছি তার কাছ থেকে যে ঠিক আছে কালকে আমরা বই যাই গিয়ে একটা সময় আর এরা কিন্তু তাইন শেষ পর্যন্ত এটা এটার একটা নাটক নাটক বানাইও আসলে কইতাম হইব যে তাইন উড়াইয়া দিলাইছেন যেটা জিনিসটা, এটা একটা নাটক বানাই লিছেন তাই কেন।
আচ্ছা, আর
আচ্ছা সভাপতি সাহেব।